সম্ভাবনাময় মিষ্টি আলুর ব্যাপক ফলনে খুশির বন্যা বইছে নড়াইলের কৃষকদের মাঝে। কম খরচে অধিক লাভবান হওয়ায় আলু চাষে আগ্রহী হচ্ছেন এই জেলার কৃষকরা। মাত্র 40,000 টাকা খরচ করে একর প্রতি ফলন হচ্ছে 150 মণের মতো, যার বাজার মূল্য 1,50,000 টাকা। জেলার তিনটি উপজেলায় এই ফসল চাষে ব্যাপক লাভ হওয়ায় অন্যান্য কৃষকরাও আবাদ করতে উৎসাহী হচ্ছেন।
এই বছরে প্রথমেই মৌ আলু চাষ করেছি, এতে খুব লাভবান হয়েছে। এখন আমরা আগামীতে আরও অনেক জমিতে চাষ করবো। এটাই তো চারপাশ দিয়ে আরও লোকজনও চাইতেছে লতা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি যে ওরা চাষ করে আমাদের মতন এরকমের ভালো হোক।
কৃষকরা জানান, মিষ্টি আলু চাষে একর প্রতি লাভ হচ্ছে লক্ষাধিক টাকার বেশি। এতে রোগবালাই নেই, সার কীটনাশকের ব্যবহারও কম। আবাদকালীন সময়ে দুইবার সেচ দিলেই হয়।
এখানে আগে কোনো দিন ওই মো আলু চাষ হয়নি, এখন চাষ হচ্ছে। এ দেখে আমার খুব ভালো লাগছে। অল্প টাকা বিনিয়োগ করে অনেক টাকা লাভবান হয়েছে। তাই আমি এখন এই যে আলুর লতা নিয়ে আমি নিজেই লাগাবো, তাতে সামনেবার আরও অনেকেই লাগাতে পারে বা আমিও লাগাবো, যাতে মানুষ লাভবান হয়, অনেক সবাই খেতে পারে। এতে অনেক পুষ্টি সমৃদ্ধ এবং ডায়াবেটিস হয় না, এটা ভালো জিনিস।
মিষ্টি আলু চাষে প্রথমবার চাষিদের প্রয়োজন হয় লতার। এরপর ওই লতা থেকেই বছরের পর বছর কাটিং করে নতুন চারা উৎপাদন করা হয়। অক্টোবর নভেম্বরে চারা রোপণ করলে এপ্রিল মে মাসের মধ্যে বাজারজাত করা সম্ভব। এক একটি আলুর ওজন আধা কেজি থেকে 1 কেজি পর্যন্ত হয়। প্রতি কেজি আলু বিক্রি হয় 40 টাকা দামে।
এই আমির ভাই আলু চাষ দেখে আমরা সবাই খুব আগ্রহী যে আলুটা এত ভালো হয়েছে, অল্প জমিতে এত ভালো চাষ দেখিনি, আর গ্রামে প্রথমেই এই আলুটা চাষ আইছে, তাই দেখে আমরা আগামীতে লাগাবো বলে সবাই খুব আগ্রহী। অনেক মানুষই আশেপাশে বলতেছে যে আমরা এই আলুটা চাষ করব, তা আমিও লাগাবো বলে এখানে আগ্রহী আসতেছি আলুর লতা নেওয়ার জন্য।
ইনশাল্লাহ আলু আমার খুবই ভালো হয়েছে এবং বাজারে বিক্রি করতেও ভালো হচ্ছে। কেজি বিক্রি করতেছে 40 টাকা হাতে কেটে খুচরা।
মিষ্টি আলু চাষে কৃষকদের পরামর্শ ও প্রয়োজনীয় সহায়তা দিয়ে কৃষি বিভাগ পাশে রয়েছে বলে জানান নড়াইল সদর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তা আফসানা খাতুন।
এই এলাকায় তো মিষ্টি আলু হয় না, এখন আমি এখানে চাচ্ছি মিষ্টি আলুটা সম্প্রসারণ করতে, এখানে আপনারা করতে আগ্রহী কিনা? এবং উনি বলল হ্যাঁ আগ্রহী। এবং আসার পরে আমি তাকে জমিটা দেখতে চাইলাম, সে আমাকে জমিটা দেখালো। জমিটা দেখে আমার মনে হলো যে এখানে উপযুক্ত জমিটা চাষ করার জন্য। তখন আমি এটা গিয়ে আমি লতার ব্যবস্থা করি অফিসের মাধ্যমে। আমাদের কৃষি অফিসার স্যার লতার ব্যবস্থা করে এবং কন্দাল প্রকল্পের এই প্রদর্শনীটাকে স্থাপন করা হয়। স্থাপন করার পরে উনি যখন প্রথম লতাটা এখানে স্থাপন করে সেদিন আমি উপস্থিত থাকি এবং আমি ওনাকে পরামর্শ দেই যে জমিটা আপনি ঢালাওভাবে মানুষ যেভাবে গতানুগতিকভাবে চাষ করে এভাবে না চাষ করে, গর্ত করে এভাবে চাষ না করে আমরা যে ফিলি করে যেটা বলি, দুই পাশে মাটি উঠাই দিয়ে মাঝখানে নালা থাকবে, এই ব্যবস্থার মাধ্যমে যখন চাষাবাদ করব আমার আলুটা উঠাবো, যখন উঠাইতেও আমার সহজ হবে এবং আপনার এটা সহজে আপনি অল্প দিনে আলুটা উঠাই ফেলতে পারবেন, আলুর আকারও বেশি বড় হবে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, এবছর নড়াইলে 23 হেক্টর জমিতে মিষ্টি আলুর আবাদ হয়েছে। 2023 সালে ছিল 21 হেক্টর।
Azad Faruk, Sonali news.